আমার বাবা গ্রামে মণ্ডলদের বাড়িতে কাজ করত। আমরা অনেক গরিব ছিলাম। একদিন মণ্ডলের লোকেরা আমাদেরকে এসে তুলে নিয়ে গেল। তারপর জানতে পারলাম যে বাবা ওদের টাকা নিয়ে পালিয়ে গেছে, আর যতক্ষণ না সেই টাকা শোধ হচ্ছে আমাকে ওদের বাড়িতে কাজ করতে হবে। মা ওখানে কাজ পেয়ে খুব খুশি হয়েছিল। মা রোজ রাতে কোথায় চলে যেত। মাকে জিজ্ঞেস করলে মা বলতো যে আমি মণ্ডলের স্ত্রীর পার্টিতে যাচ্ছি। একদিন রাতে আমি মায়ের পিছন পিছন যাই, আর একটা নোংরা ঘরে গিয়ে ভেতরে ঢুকতেই আমার আত্মা কেঁপে ওঠে, কারণ আমার মা তো ওখানে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। আমার নাম নীলিমা। আমার মা খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু মা বলতো যে ভগবান যেন কাউকে এমন সুন্দর রূপ না দেন। এই পৃথিবীটা অনেক নিষ্ঠুর, এখানে সুন্দরী মেয়েদের বিপদ অনেক বেশি। মায়ের এসব কথা আমি কিছুই বুঝতে পারতাম না। মাঝে মাঝে মনে হতো মায়ের এসব কথা বলার কারণ আমার বাবা যে সবসময় আমার মাকে সন্দেহ করত। বাবা দেখতে ভালো ছিল না। বাবার গায়ের রং কুচকুচে কালো ছিল। বাবা প্রায় আমাকে বলতো, আমাকে এত খারাপ দেখতে আর তোমাকে সুন্দর পরীর মতো দেখতে, তুমি কি করে আমার সাথে সুখে থাকবে? তুমি মনে মনে নিশ্চয়ই অন্য কাউকে চাও। আমরা ছোট্ট একটা গ্রামে থাকতাম। সেই গ্রামে মণ্ডলদের এমন হুকুম ছিল যেন মনে হতো তারা এখানকার রাজা বাদশাহ আর আমরা তাদের চাকর। বাবা মণ্ডলদের হয়ে কাজ করত। খুব একটা ভালো কাজ ছিল না, শুধু মণ্ডলের সাথে সাথে থাকত, কিন্তু মূল বাবাকে চাকরের মতো ধমক দিত। মাও গ্রামে কাজ করত, কিন্তু সারাদিন পরিশ্রম করার পরও মা সুন্দর দেখতে ছিল। আমি ভাবতাম না যদি ঠিক করে নিজের যত্ন নেয় তাহলে আরও কত সুন্দর হয়ে উঠতে পারবে। মায়ের খুব কম বয়সে বিয়ে হয়েছিল। মায়ের বয়স এখনও তিরিশ বছর হয়নি, আর আমার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে। একদিন মা আর বাবার মধ্যে খুব ঝগড়া হয়। বাবা মাকে জিজ্ঞেস করে, তুমি মণ্ডলদের বাড়িতে কেন গিয়েছিলেন? মা বলে, আমি ওখানে জিনিসপত্র দিতে গিয়েছিলাম, এর জন্য আমাকে পয়সা দেওয়া হয়েছে। বাবা সেই টাকাটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে, তোমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম টাকা আমি চাই না, আমি চাই না অন্য কোনো পুরুষ মানুষের নজর তোমার উপর পড়ুক, তুমি শুধু আমার। তুমি যে খেতে কাজ করতে যায় সেখানে শুধু মহিলারা কাজ করে, তাই আমি তোমাকে ওখানে যেতে দিই। আমি চাই না তুমি কাজের জন্য ছেলেদের আশেপাশে ঘোরাঘুরি করে। মা আমাকে বলতো, তোর বাবার খুব খারাপ মানসিকতা, তোর বাবার খুশি থাকা উচিত যে সে আমাকে স্ত্রী হিসেবে পেয়েছে, সে কখনোই আমার যোগ্য হয়ে উঠতে পারবে না। আমার মনে হয় যে মা বুঝতে পারে না বাবা তাকে কতটা ভালোবাসে। বাবা মাকে খুব ভালোবাসত।
তাই বাবা সবসময় চেষ্টা করত মাকে খারাপ ছেলেদের থেকে বাঁচিয়ে রাখতে। বাবা কাউকে মায়ের দিকে তাকাতে দিত না, আর মাকেও কারো দিকে তাকাতে দিত না। মা বাবার এই ভালোবাসাটাকে সন্দেহ মনে করত। মা বাবাকে কোনোদিন মন থেকে ভালোবাসতে পারেনি। রাতে কোনোদিন বাবা বাড়ি না ফিরলে মা খুব খুশি হতো। মা বলতো, ভালো হয়েছে আজ তোর বাবা বাড়ি ফেরেনি, আজ রাতে কেউ আর আমাকে বিরক্ত করবেন না। একদিন একটা বড় সমস্যা হয়। সেদিন অনেক রাত পর্যন্ত বাবা বাড়ি ফেরে না। আমার খুব চিন্তা হতে থাকে। আমি বারবার মাকে বলি যে বাবা কেন ফিরছে না, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। মা বলে, তোর বাবা কোনো ছোট বাচ্চা নয় যে হারিয়ে যাবে, হয়তো বৃষ্টির কারণে কোথাও আটকে গিয়ে কোথাও আশ্রয় নিয়েছে। বৃষ্টি থামলেই তোর বাবা ফিরে আসবে। অনেক রাতে আমাদের দরজায় এসে কড়া নাড়ে। আমার মনে হয় যে বাবা এসেছে। আমি দৌড়ে গিয়ে দরজা খুলি, কিন্তু বাবা আসেনি। মণ্ডলের লোকেরা এসেছে। তারা বাড়ির ভেতরে ঢুকে জোর করে আমাদের দুজনকে তাদের সাথে নিয়ে যায়। মা খুব চেঁচামেচি করে। আমি বারবার তাদের জিজ্ঞেস করি যে আমাদের কোথায় নিয়ে যাচ্ছ, তখন গ্রামের লোকজন সেখানে জড়ো হয়ে যায়। কিন্তু কারো এত সাহস ছিল না যে মণ্ডলের লোকেদেরকে আটকাবে। তারাও আমার মতো জিজ্ঞেস করে যে আমাদেরকে ওরা কোথায় নিয়ে যাচ্ছে। তখন ওই লোকগুলো বলে, এই মেয়েটার বাবা মণ্ডলের বাড়িতে কাজ করত, সে অনেক টাকা চুরি করে পালিয়ে গেছে। এখন যতদিন না আমরা ওর বাবাকে খুঁজে পাচ্ছি আর আমাদের টাকা ফেরত পাচ্ছি, ততদিন ওরা আমাদের বাড়িতে কাজ করবে। মণ্ডলের অনেক টাকা চুরি হয়ে গেছে, তাই উনি এদেরকে দিয়ে খাটিয়ে সেই টাকা তুলতে চান। যখন সে টাকার ক্ষতিপূরণ হয়ে যাবে তখন আমরা ওদেরকে ফেরত দিয়ে যাব। তারা আমাদেরকে মণ্ডলদের বাংলোয় নিয়ে যায়। সেখানে গিয়ে একটা ছোট্ট ঘরে আমাদের থাকতে দেয় আর বলে, এখন থেকে এটাই আমাদের থাকার জায়গা, আর আজ থেকে আমাকে আমাকে ওদের বাড়িতে কাজ করতে হবে। আমরা গরিব ছিলাম ঠিকই, কিন্তু কখনো ভাবিনি যে কারো বাড়িতে চাকরের কাজ করব। মূল্য সেখানে এসে মাকে আর আমাকে দেখে আর বলে, তাহলে এরাই হচ্ছে ওই ডাকাতের পরিবার। আমি খুব কাঁদতে থাকি। আমাদেরকে ওরা এভাবে অপমান করছে। আমার মা কাঁদতে কাঁদতে বলে, দেখো তোর বাবা আমাদের কত বড় সমস্যায় ফেলে দিয়েছে। সে টাকা চুরি করে কোথায় গেল কে জানে। যদি টাকা চুরি করে পালাতে হতো তাহলে আমাদের কেউ সঙ্গে করে নিয়ে যেতে পারত। আমরা অন্তত এদের হাত থেকে বেঁচে যেতাম। কিন্তু তা না করে উনি নিজেই পালিয়ে গেলেন। তোর বাবা এতটা স্বার্থপর আমার জানা ছিল না। আমি মাকে বলি, এখন আমরা কি করব? মা বলে, কি আর করব, এরা খুব ভয়ঙ্কর লোক। আমরা যদি এখান থেকে পালিয়ে যাই তাহলে ওরা লোক দিয়ে ঠিক আমাদের খুঁজে বের করবে, আর তারপর আমাদেরকে মেরেও ফেলতে পারে। তাই এরা যা বলছে তা মেনে চলাই ভালো।
তোর বাবার পাপের প্রায়শ্চিত্ত তো আমাদেরকে করতেই হবে। এখন আমাদের এদের বাড়িতে কাজ করতে হবে। পরের দিন সকালে আমি আর আমার মা বাংলোয় যাই। আমরা বাড়ির ভেতরে ঢুকছিলাম, তখন একটা মোটা মহিলা আমাদেরকে থামিয়ে দেয়। মনে হয় সেই বাড়ির ইনচার্জ। এখানে সব কাজের লোকেদেরকে দিয়ে সে কাজ করায়। এই মহিলা মাকে বলে, তোমার কাজ বাড়ির ভিতরে, তুমি রান্নাঘরে কাজ করবে, বাড়ির সবার জন্য খাবার বানাবে। শুনেছি তুমি খুব ভালো রান্না করতে পারো। আর আমাকে বলে, তোমার কাজ বাড়ির বাইরে, তুমি ড্রয়িং রুম পরিষ্কার করবে আর আশেপাশে যে সব বাগান আছে সেখানে কাজ করবে। তখন মা বলে, দয়া করে ওকে কোনো সহজ কাজ দেবেন, বেশি কঠিন কাজও করতে পারবে না। তখন সেই মহিলা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, যাবে এখান থেকে, কাজের লোকেদের এত বায়না আমার সহ্য হয় না। আমি মায়ের দিকে করুণ চোখে তাকাই। মা বলে, চিন্তা করিস না, এখন আমাদের খারাপ সময় যাচ্ছে, এটা খুব তাড়াতাড়ি কেটে যাবে, আমাদেরও দিন আসবে। মা বাড়ির ভেতরে কাজ করত আর আমি বাড়ির বাইরে। আমি সারা দিন মাকে দেখতে পেতাম না, শুধু রাতের বেলায় আমার মায়ের সাথে দেখা হতো। কিন্তু রাতে আমি এতটাই ক্লান্ত হয়ে থাকতাম যে আমি মায়ের সাথে কোনো কথা না বলেই ঘুমিয়ে পড়তাম। একদিন আমি মাকে বলি যে আমাকে এরা খুব কঠিন কাজ দেয়। মা বলে, আমার কাজটা সহজ নয়, এই বাড়িতে অনেক লোকজন, আর সারাদিন খাওয়া দাওয়া চলতে থাকে। সারাদিন আমাকে উনুনের সামনে বসে রান্না করতে হয়, আমার খুব কষ্ট হয়। মাকে রান্নাঘরে কাজ করতে হতো আর আমাকে বাইরে রোদে কাজ করতে হতো। আমার বাবার কথা খুব মনে পড়ত আর বাবার উপর রাগও হতো। বাবা কি করে আমাদেরকে ফেলে রেখে দিয়ে চলে গেল, টাকা নিয়ে পালিয়ে যাওয়ার আগে একবারও ভাবল না যে তার ফ্যামিলির কি হবে। বাবা তো খুব ভালো মানুষ ছিল, সবসময় তার স্ত্রী আর মেয়েকে আগলে রাখত। আর আজ তারা হাজারটা পুরুষ মানুষের সামনে চাকরানির কাজ করছে। আমরা খুব গরিব ছিলাম ঠিকই, কিন্তু কখনো ভাবিনি যে কারো বাড়িতে চাকরানি হয়ে কাজ করব। আমরা সম্মান নিয়ে বাঁচতাম, নিজের পরিশ্রমের টাকায় খেতাম, কারো দয়ায় বাঁচতাম না। মাকে দিয়ে ওরা খুব খাটাত, কিন্তু মাকে দেখে মনে হতো যে মা খুব সুখে আছে। হয়তো মায়ের কাজ আমার মতন অতটা কঠিন ছিল না। রান্নাঘরে এক জায়গায় দাঁড়িয়ে রান্না করতে হতো, আর আমাকে তো সারাদিন দৌড়ে বেড়াতে হতো। ভারী ভারী জিনিস তুলে এখান থেকে ওখানে নিয়ে যেতে হতো, কখনো ঝাড়ু লাগাতে হতো, কখনো আবার বাগানে রোদের মধ্যে দাঁড়িয়ে গাছে জল দিতে হতো। দিনে দিনে আমার গায়ের রং খুব কালো হয়ে যায়। আর হবে নাই বা কেন, সারাদিন রোদে ঘুরে বেড়াতে হয় যে। রোদে এক ঘন্টা কাটালে মানুষের চামড়া কালো হয়ে যায়, আর আমি তো সারাদিন রোদে কাটাতাম। রাতে আমার খুব ঘুম পেত।
কিন্তু মা বলতো যে তার ঘুম আসছে না, হয়তো মায়ের চিন্তায় ঘুম আসে না। না বলতো তুমি শুয়ে পড়ো, আমার ঘুম আসছে না। রোজ রাতে আমি ঘুমিয়ে পড়ার পর হয়তো মা এক কোনায় গিয়ে শুয়ে পড়ত। কিন্তু একদিন রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় আর আমি দেখি যে মা ঘরে নেই। এত রাতে মা কোথায় যেতে পারে? বাথরুম তো ঘরের ভেতরেও আছে, তাহলে মা বাহারে কি করতে গেছে? এমনিতেই বাংলাতে থাকতে আমার খুব ভয় করত। আশেপাশে কত পুরুষ মানুষ ছিল, কার মনে কি আছে বোঝা মুশকিল। আর আমার মা তো খুব সুন্দর দেখতে। বাইরে মায়ের কোনো বিপদ হলো না তো, আমার চিন্তা হতে থাকে। আর আমি বসে বসে মায়ের জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু মা ফেরত আসে না। অপেক্ষা করতে করতে কখন ও আমার চোখ লেগে যায় আমি নিজেও জানি না। তারপর যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখি মা কাজে বেরোনোর জন্য তৈরি হচ্ছে। আমি মাকে জিজ্ঞেস করি, তুমি সারা রাত কোথায় ছিলে? মা বলে, বড় বিবি আমাকে ডেকেছিল তার পা টিপে দেওয়ার জন্য। মণ্ডলের স্ত্রী, উনি খুব খারাপ মহিলা, সারা রাত আমাকে দিয়ে পা টিপে নিত। এই কথা শুনে আমার চোখে জল চলে আসে। মা জিজ্ঞেস করে, তুই কাঁদছিস কেন? আমি বলি, এরা আমাদের সাথে যা ইচ্ছে তাই করছে, সারাদিন গাধার মতন খাটাচ্ছে, আর রাতে মণ্ডলের স্ত্রী আমাদেরকে দিয়ে তার পাশে পাচ্ছে। এসব আর কতদিন চলবে? বাবা কোথায় চলে গেল মা? আমাদের বাবাকে খুঁজে বের করতেই হবে। তুমি তো সারাদিন বাড়ির ভিতরে কাজ করো, কিন্তু আমি বাড়ির বাইরে থাকি। আমি বাবাকে খুঁজে বের করার চেষ্টা করব। মা বলে, তুই তোর বাবাকে কোথায় খুঁজবি? তোর বাবার কাছে তো কোনো ফোন নেই, আর আমাদের কাছে ফোন নেই, তাহলে তার সাথে কি করে যোগাযোগ করবি? আমি বলি, বাবার তো গ্রামের দোকানদারের নাম্বার মুখস্থ ছিল, আমারও ওনার নাম্বারটা মুখস্থ আছে, বাবা ওনাকে ফোন করতে পারে, আমি ওনার সাথে গিয়ে কথা বলবো। অন্তত এইটুকু তো বলতে পারি যে বাবার ফোন এলে আমাদের খবর দিতে। মা বলে, কোনো লাভ হবে না, আজকাল কেউ কাউকে খবর দেয় না, কেউ কারো খবর রাখে না, সবাই ব্যস্ত মানুষ, যেমন চলছে চলতে দেয়। এখানে আমরা ভালোই আছি, ভালো ভালো খাবারও জুটে যায়, আর কাজ তো করতেই হবে, কাজ না করলে এই পৃথিবীতে কিছুই পাওয়া যায় না। আমি ভাবি না কি করে এমন একটা কথা বলতে পারল। মা কি দেখতে পাচ্ছে না যে আমার অবস্থা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে? মা বলে, আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বের হয়। এই বলে মা ঘর থেকে বেরিয়ে যায়। একদিন আমি দেখি মা লিপস্টিক আর কাজল লাগাচ্ছে।
আমি মাকে জিজ্ঞেস করি, তুমি ওইগুলো কোথা থেকে পেলে? বাবা তো এখানে নেই, তাহলে তুমি কার জন্য এত স্বচ্ছ? মা বলে, তুই এ কেমন কথা বলছিস, আমি কারো জন্য সাজতে যাব কেন? মালকিন আমাকে বলেছেন যে একটু সেজেগুজে আসতে। আমি এত বড় বাড়ির রাঁধুনি, এখানে রোজ বাইরে থেকে লোক আসে। তারা জিজ্ঞেস করে যে কে খাবার বানিয়েছে। তারা মাঝে মধ্যে রাঁধুনিকে দেখতে চায়। তারা যদি দেখে যে কোনো একটা নোংরা কালো মহিলা খাবার বানিয়েছে, তাহলে তারা সেই খাবার খাবে না। বড়লোকেদের অনেক ব্যাপার আছে, তুই বুঝবি না। মালকিন আমাকে সাজার জিনিসপত্র দিয়েছেন আর বলেছেন রোজ সেজেগুজে কাজে যেতে। তুই জানিস, মালকিন আরও বলেছেন যে এবার থেকে আমাদেরকে মাসে মাসে মাইনে দেবে। তিনি বলেছেন, হতে পারে তোমার বর আমাদের টাকা চুরি করে পালিয়েছে, আর সেই কারণেই আমরা তোমাদের কাজে রেখেছি। কিন্তু তোমরা সারা দিন খুব পরিশ্রম করো, আর তাই এবার থেকে আমরা তোমাদের বাকি কাজের লোকদের মতোই মাসে মাসে মাইনে দেব। তুই ভাব, এবার থেকে আমাদের হাতে টাকা পাব, আমরা নিজেদের ইচ্ছে মতো জিনিস কিনতে পারব, আমাদের মাথার উপর একটা ছাদ থাকবে, একটা চাকরিও থাকবে, আর হাতে টাকাও থাকবে। এর থেকে বেশি আর কি দরকার আমাদের? এমন সৌভাগ্য জনের হয়। আমি দেখে অবাক হয়ে যায় যে মায়ের এসব ভালো লাগছে। আমার তো সে সব দিনের কথা বারবার মনে পড়ত। আমরা নিজেদের বাড়িতে কত আনন্দে ছিলাম। বাবা রোজগার করে আনত, আর আমরা নিজেদের ইচ্ছে মতো উঠতাম বসতাম। কেউ আমাদের উপর হুকুম চালাত না। আর এখানে তো আমাদের সারাদিন কাজ করতে হয়, নিজেদের ইচ্ছা মতো কিছুই করতে পারি না। মায়ের এখানে কি করে ভালো লাগছে আমি জানি না। তারপর যত দিন যায় আমি মাকে দেখে আরও অবাক হতে থাকি। মায়ের বাবার জন্য কোনো চিন্তাই ছিল না। মা এখানে খুব আনন্দে আছে। কখনো সাজগোজ করছে, কখনো জমিয়ে ভোজ খাচ্ছে, কখনো নিজের মনে গান গাইছে, আবার কখনো রাতে গায়েব হয়ে যাচ্ছে। আমি লক্ষ্য করি একদিন পর পরই মা রাতে ঘরে থাকে না। মা কোথায় যায় আমি জানি না। আমার মনে হয় যে মা আমার থেকে কিছু একটা লুকাচ্ছে। একদিন আমি জানতে পারি যে মা আমাকে মিথ্যে কথা বলছে। এই বাড়ির একটা কাজের মেয়ে আমাকে বলেছে, মণ্ডলের স্ত্রী এখানে থাকেন না, তিনি অনেকদিন আগেই বাড়ি ছেড়ে চলে গেছেন। মণ্ডলের চরিত্র ভালো নয়, ওনারা অনেক মেয়ের সাথে সম্পর্ক ছিল। এসব জানতে পেরে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছেন। উনার দুই ছেলেকেও তার সাথে নিয়ে গেছেন। সে ভালো পরিবারের মেয়ে সব সহ্য করবে কেন? মণ্ডল এখন এই বাড়িতে একা থাকেন। এই বাড়িতে আমরা কাজের মেয়েটা ছাড়া আর কোনো মহিলা থাকে না। আমি ভাবি, যদি মণ্ডলের স্ত্রী এখানে না থাকেন তাহলে মা রাতে কার পা টিপতে যায়? তার মানে মা এতদিন আমাকে মিথ্যে কথা বলে এসেছে। আমি জানি মানুষ মিথ্যে কথা তখনই বলে যখন সে কোনো ভুল কাজ করে।
এখন আমাকে এটা জানতে হবে যে আমার মা কি ভুল কাজ করছে। সারাদিন কাজ করে রাতে আমি এত ক্লান্ত হয়ে থাকতাম যে আমি ঘুমিয়ে পড়তাম আর মা কি করছে কিছুই দেখতে পেতাম না। একদিন আমি ঠিক করি যে আমি মায়ের পিছু নেব। এই বাড়ির মালিক দাদা খুব ভালো ছিল। একদিন আমি তাকে গিয়ে বললাম যে আজকে আমার শরীরটা ভালো নেই, আমি কাজ করতে পারবো না। মালি দাদা বলে, এসব তোমার করার মতো কাজও নয়, তুমি যাও গিয়ে বিশ্রাম করো। আমি বলে দেব যে তুমি তোমার কাজ করে দিয়েছ। আমি সারাদিন বিশ্রাম করি যাতে আমি রাতে জেগে থাকতে পারি আর মায়ের পিছু নিতে পারি। মা যখন ঘরে আসে তখন আমি আগে থেকেই শুয়ে পড়েছিলাম আর আমি ঘুমানোর ভান করি। মা এসে তৈরি হতে শুরু করে। আমি মাকে দেখছিলাম, কিন্তু মা ভাবে যে আমি ঘুমোচ্ছি। মা যখন তৈরি হয়ে ঘর থেকে বের হয় তখন আমি আস্তে আস্তে উঠে মায়ের পিছনে পিছনে যেতে থাকি। আমি এমনভাবে যাতে মা বুঝতে না পারে। আমি দেখি মা স্টোর রুমের দিকে যাচ্ছে, যেখানে বাড়ির সব জিনিসপত্র রাখা থাকে। আমি ভাবি মায়ের এত রাতে স্টোর রুমে কি কাজ থাকতে পারে। আমি দেখি মা স্টোর রুমের ভেতরে ঢুকে যায়। আমিও মায়ের পেছন পেছন সেখানে ঢুকে একটা আলমারির পিছনে লুকিয়ে পড়ি। আমি দেখি মা একটা বড় পর্দা সরাই আর পর্দার পিছনে আমার বাবা বসে আছে। এটা দেখে আমার আত্মা কেঁপে ওঠে। বাবাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। মা বলে, বলো তো আমাকে কেমন দেখাচ্ছে? আমি যাচ্ছি মণ্ডলের কাছে, সে আমাকে বিয়ে করে নিয়েছে, আমি তার সাথে সুখে থাকব। তুমি আমাকে কোনোদিন সুখ দিতে পারোনি, তুমি এখানে বাধা থাকো। তো বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি আপনাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তারপর বাবা বলে, তুই একবার আমাকে খুলে দে, তারপর দেখ আমি তোকে আর মণ্ডল দুজনকেই মেরে ফেলব। তুই কত বড় বেইমান, আমি তোর জন্য কি না করেছি, আর তুই আমাকে গ্রামের লোকেদের কাছে চোর সাজিয়ে আমার বদনাম করে দিয়েছিস। মণ্ডলের লোকেরা আমাকে তুলে নিয়ে এসে এখানে বেঁধে রেখেছে, আর এখন তোকে বিয়ে করে ফুর্তি করছে। আমি তোদের দুজনকেই প্রাণে মেরে ফেলব। মা বলে, মণ্ডল চাইলে তোমাকে দুই মিনিটে শেষ করে দিতে পারত, কিন্তু আমি ওনাকে আটকেছি। আমি বলেছি তোমাকে বন্দি করে রাখতে, কারণ তুমি যেই হও আমার মেয়ের বাবা। বাবা আহত বাঘের মতো ছটফট করছিল। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না যে বাবার সাথে এসব কিছু না করেছে, তাকে বদনাম করে এভাবে আটকে রেখেছে আর নিজে মণ্ডলকে বিয়ে করেছে। মা ওই বাড়িতে রান্না করতে যেত না, বরং মণ্ডলের সাথে সময় কাটাতে যেত। মা বাবাকে বলে, তুমি কখনোই আমার যোগ্য ছিলেন না, তুমি আমার সাথে অনেক ফুর্তি করে নিয়েছ, এখন তুমি এভাবে জীবন কাটাবে। তোমাকে এই অবস্থায় দেখে আমার বেশ ভালো লাগে। মা ওখান থেকে চলে যায়। আমি আমার চোখের জল মুছে বাবার কাছে যাই। বাবা আমাকে দেখে অবাক হয়ে যায়। আমি কাঁদতে কাঁদতে বাবাকে সব কথা বলি। আমি বাবার বাঁধন খুলে দিই। পাশে একটা কুডোল পড়েছিল। বাবা সেটাকে তুলে বলে, আজ আমি ওদের দুজনকে ছাড়ব না। আজ ওদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু আমি বাবাকে আটকে দিই আর বলি, বাবা তুমি এটা করতে পারো না। তুমি আমাকে প্রাণে মেরে ফেলতে পারো না। আমি জানি সে তোমার সাথে অন্যায় করেছে, তোমাকে ধোকা দিয়েছে, কিন্তু সে আমার মা হয়। বাবা, আমি তোমার সাথে আছি, কিন্তু আমি চাই না আমার বাবাকে কেউ খুশি বলুক। চলো আমরা এখান থেকে চলে যাই। আমি তোমার সাথে যেতে চাই। বাবা আমার কথা মেনে নেয়। আমার খুব খারাপ লাগছিল যে আমাকে আমার বাবা আর মায়ের মধ্যে একজনকে ছেড়ে যেতে হচ্ছিল, কিন্তু আমি সত্যের পথে চলতে চাই, যে ঠিক তাকে সমর্থন করতে চাই। আমার মা আমাদের সবাইকে মিথ্যে কথা বলছে। নিজে মণ্ডলের সাথে আগামী থাকত আর আমাকে বাইরে রোদের মধ্যে কাজ করতে ছেড়ে দিত। মা আমাকে ও ভালোবাসে না, মা শুধু নিজেকে ভালোবাসে। আমি আর বাবা ওখান থেকে চলে যায়, কিন্তু যাবার আগে বাবা গুদামঘরে আগুন লাগিয়ে দেয়। ওখানে অনেক জিনিসপত্র রাখা ছিল, সেগুলো সব জলে পুড়ে ছাই হয়ে যায়। সেই রাতেই আমরা গ্রাম ছেড়ে চলে যাই। পরে আমরা জানতে পারি যে ওই গুদামঘরে শুধু মণ্ডলদের জিনিসপত্র রাখা ছিল না, ওখানে ইনকাম ট্যাক্স থেকে বাঁচার জন্য উনি অনেক টাকাও রাখতেন। সেই সব টাকা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আর মণ্ডলের অনেক ক্ষতি হয়ে গেছে। ওনার এত ক্ষতি হয়েছে যে উনি আমার মাকে ছেড়ে দিয়েছেন। উনি বলেছেন, এই মহিলা খুব অপয়া, এ আমার জীবনে আসার পর আমার এত বড় ক্ষতি হয়ে গেল। মা এখন গ্রামের রাস্তায় রাস্তায় ভিক্ষে করে। মা জানে না যে আমরা কোথায়, তাই আমাদের কাছে আসতে পারেনি। এখন আমি আর বাবা শহরে থাকি। বাবা বলেছে যে সে আমাকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করে তুলবে, তারপর আমায় বিয়ে দেবে। বাবা চাই আমি একজন শিক্ষিত আর বুদ্ধিমতী মেয়ে হয়ে উঠি আর বাবার মুখ উজ্জ্বল করি। আমার মায়ের কথা খুব মনে পড়ে। মাঝে মাঝে ইচ্ছে করে মায়ের সাথে দেখা করতে। আমি বাবাকে বলি যে আমাকে ক্ষমা করে দিতে, সে আমাদের সাথে অন্যায় করেছে, কিন্তু সে আমার মা হয়। বাবা তার এক বন্ধুকে বলে মায়ের জন্য কিছু টাকা পাঠায়। বাবা বলে, এর থেকে বেশি আমি কিছু করতে পারব না। তোর আঠারো বছর বয়স হয়ে গেছে, তাই তুই এখন নিজের ইচ্ছেতে চলতে পারিস। তোর যদি মনে হয় তুই তোর মায়ের সাথে গিয়ে দেখা করতে পারিস। কিন্তু আমার মা যেটা করেছে সেটা খুবই অন্যায়। মা বাবাকে এত বড় ধোকা দিয়েছে শুধু এই কারণে যে মা খুব সুন্দর দেখতে ছিল। মায়ের তার রূপ নিয়ে খুব অহংকার ছিল।
টাকার জন্য মা বাবাকে ঢুকিয়েছে এমন একজন মানুষের শাস্তি পাওয়াই উচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।